হাই বন্ধুরা, তো তোমাদের সঙ্গে কিছু কথা বলতে চলে এলাম। তো আমার ছেলের হয়েছে মায়ের দয়া, ছেলের মায়ের দয়া হয়েছে, আর প্রচণ্ড খাটনি বেড়ে গেছে। তোমাদেরকে তো আমি টাইম দিতেই পারছি না। ভিডিওটা একটু বড় হতে চলেছে, বেশি বড় করব না, আবার কেউ দেখবে না। তো টাইম দিতেই পারছি না। মায়ের দয়া হলে যে এত খাটনি, আর ছেলেটার যে এত পরিমাণে মায়ের দয়া হয়েছে, মানে গায়ে কোনো জায়গায় বাকি নেই না হতে, মানে প্রত্যেকটা জায়গায় হয়েছে। আর খুবই কষ্ট পাচ্ছে, খুবই কান্না করছে, আর আমাকে সবসময় নিয়ে শুয়ে থাকছে। তো যাই হোক, সকালবেলা উঠে সে কাছে গেছিলাম, ওই কবিরাজের কাছে গেছিলাম, জল পড়া তেল পড়া নিয়ে এসেছি, নারকেল তেল পড়া জল পড়া, ওগুলো খাওয়াচ্ছি। আর উনি অনেক কিছু নিয়ম দিয়েছে, সেই নিয়মগুলো করতে হচ্ছে। তো উনি বলেছে যে লাল চুড়ি পরতে না, সিঁদুর পরতে না, লাল টিপ পরতে না, মানে যেমন একটা আতুর মাতুর হলে যেরম মানতে হয় সেরমভাবে মানতে বলেছে। তারপরে হলুদ ছাড়া তেল ছাড়া খাবার খাওয়া হচ্ছে আমাদের এখন। তো দুবেলা সকালবেলা উঠে সব বিছনার চাদর টাদর তুলে ফেলতে হচ্ছে, তুলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হচ্ছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হচ্ছে, কারণ এটা একটা ঠাকুরের জিনিস। আর দুবেলা ধূপ ধুনো দিতে হচ্ছে ছেলের সামনে, ধুনোটা দিতে হচ্ছে। তো প্রচণ্ড প্রচণ্ড খাটনি বেড়েছে আমার। আরও অনেক আছে সংসারের, অত কথা তো আর বলা যায় না। তো যাই হোক, প্রচণ্ড খাটনি বেড়েছে, তোমাদের টাইম দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।